ইউটিউব আবার একটা নতুন আপডেট নিয়েছে। তো এই আপডেটটাই এমন একটা আপডেট নিয়ে এসেছে যেটা সব ইউটিউবারদের জন্য একটা খুব বাজে ব্যাপার, মানে খুব একটা বাজে আপডেট এনেছে ইউটিউব। তোমাদেরকে আমি তার জন্য বলি, সবসময় কিছু আপডেট আনলে তোমরা দেখার চেষ্টা করবে, সেই আপডেটগুলো দেখবে, একটুখানি টাইম পেলেও পাঁচ দশ মিনিটের ব্যাপার হলেও সেটা আপডেটটা দেখবে। কারণ এই আপডেটগুলো না দেখলে তোমার চ্যানেলও হয়তো ব্যান্ড হয়ে যেতে পারে বা স্ট্রাইক পড়ে যেতে পারে বা কপিরাইট পর্যন্ত চলে আসে যদি তুমি এই জিনিসগুলো না জানো। তার জন্য বলছি আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, কারণ ইউটিউবে এই আপডেটগুলো তোমরা যদি না দেখে না বুঝে এইসব জিনিসগুলো করো তাহলে তোমাদেরও চ্যানেল স্ট্রাইক আসতে পারে। আর তোমরা হয়তো জানো তিনটে স্ট্রাইক করলে তোমাদের চ্যানেলে আর কোনো ভিডিও আপলোড হবে না, তোমার চ্যানেল পুরোপুরি বন্ধ। তো এটা আশা করি সবাই জানো যে প্রথম একটা স্ট্রাইক দেবে, দ্বিতীয় স্ট্রাইক দেবে, তারপর তিন নম্বর যে স্ট্রাইকটা দেবে ওই স্ট্রাইকের পর তুমি আর আর চ্যানেলে কোনো বন্ধ হয়ে যাবে, কোনো ভিডিও আর আপলোড করতে পারবে না, কোনো টাকা কামাতে পারবে না। তো অবশ্যই আমার এই আপডেটগুলো ইউটিউব যে আপডেটগুলো এনেছে অবশ্যই যেগুলো বলছি সেইগুলো একটু দেখবার চেষ্টা করবে, এই ভুলগুলো কখনো করবে না। দেখো যেই আপডেটটা এনেছে যত ইউটিউবার আছে যত সব ইউটিউবারদের জন্য একটা খুব বাজে ব্যাপার, মানে খারাপ বিষয়। যারা বেশি করে ফাইন্যান্স ক্যাটাগরিতে ভিডিও বানায়, মানে স্টক মার্কেটের ব্যাপারে ভিডিও বানায়, তাদের জন্য আরো খারাপ। কেন দেখো বলছি, আগে যেমন তোমায় হয়তো অনেকেই বলেছি যে আমাকে সাবস্ক্রাইব করে রাখো বা আমাকে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে রাখো, গেমের ব্যাপারে ধরো আমাকে সাবস্ক্রাইব করে রাখো বা কমেন্ট করো, আমি তোমাকে এই ইভো গানটা দিয়ে দেবো। ফ্রি ফায়ার বলো, পাবজি বলো, যে কোনো এমনি গান গেমের ব্যাপারে অনেকেই বলে যে আমি এই গানটা দিয়ে দেবো, এই আইডিটা তোমায় দিয়ে দেবো, আমি এই ডায়মন্ড দিয়ে দেবো। তো তারা যদি এখন এই সব বলে তাহলে তার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে। বা কেউ যদি থাম্বনেলে এই সব লেখে যে আর্নিং অ্যাপ, এইখান থেকে তুমি এক গাদা আর্নিং করতে পারবে, এই করতে পারবে, তাহলেও তোমার চ্যানেল স্ট্রাইক চলে আসতে পারে। যারা স্টক মার্কেটের ব্যাপারে বলতো তাদের জন্য সব থেকে এটা সমস্যার ব্যাপার। বা আমরা যেমন টেক ক্যাটাগরি, আমরা হয়তো অনেক বলি যে ইউটিউব থেকে কটা ইনকাম হলো, মানে অনেক বড় বড় ইউটিউবাররা যেমন বলে যে ইউটিউব থেকে হাজার ভিউসে এত দিচ্ছে, বা এমনি তাদেরটা দেখায় যে আমি দেখো মাস গেলে এত টাকা ইনকাম করেছি, কিন্তু তারা আর কোনো দেখাতে পারবে না। কারণ এই সব পয়সা রিলেটিভ, মানে ধরো তুমি এই যে গেমে বলছো যে আমাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমি তোমাকে ডায়মন্ড দিয়ে দেবো বা ইভো গান দিয়ে দেবো বা এই দেবো তাই দেবো, এইসব যারা ফ্রি ফায়ার বলো পাবজি বলো যে কোনো গেমেতে বলো এইরকম দিলে তার চ্যানেল স্ট্রাইক আসতে পারে। আবার ধরো তুমি এইগুলো থাম্বনেলে লিখেছো তাহলেও তোমার স্ট্রাইক আসতে পারে।
আর যারা স্টক মার্কেটের ব্যাপারে বলে, স্টক মার্কেট যে এই এত এইখানে টাকা রাখো এইখানে ডবল ইনকাম হবে, বা আমার এই ফান্ডে টাকা দাও এত ইনকাম হবে, এইগুলোতে প্রচুর তাদের অসুবিধা হবে যারা ফাইন্যান্সিয়াল ক্যাটাগরি। আর তাদের কথাই হচ্ছে টাকার ব্যাপারে, তাদের ব্যবসার কথায় তাদের ইউটিউব ভিডিও। কিন্তু এই ইউটিউব যেই আপডেটটা এনেছে, এই আপডেটের পর থেকে তাদের খুব বুঝে শুনে কথা বলতে হবে, মানে বুঝে শুনে ইউটিউবের ভিডিও বানাতে হবে। তুমি যদি এখন ভুল করে বা এমন কিছু ভিডিও বানিয়ে দাও যে এই টাকাটা দেবো বা দিচ্ছ না, তখন তোমার চ্যানেল স্ট্রাইক আসতে পারে। বা হয়তো তুমি বলছো যে আমাকে সাবস্ক্রাইব করে রাখো, আমাকে সাবস্ক্রাইব করলে তুমি হয়তো আমাকে সাবস্ক্রাইব করলে আমি তোমাকে এই দেবো, এত টাকা দেবো। তুমি যদি আমাকে দশখানা একদিনে বা একশোখানা সাবস্ক্রাইব পূরণ করে দাও বা হাজারটা সাবস্ক্রাইব তোমরা যদি করে দাও, তাহলে তোমাদেরকে আমি হাজার টাকা কি দশ হাজার এমনি টাকা দেবো। তো কেউ যদি তোমাদেরকে এরকম বলে বা কোনো ইউটিউবার যদি বলে থাকে, তাহলে তার চ্যানেল এবার থেকে স্ট্রাইক হবে। এটা আসতে চলেছে সতেরোই নভেম্বর। এটা অনেক আগে একবার ঘোষণা হয়েছিল, তখন ঠিকঠাক ভাবে হয়নি, কিন্তু এখন পার্মানেন্টলি বলে দিয়েছে যে সতেরোই নভেম্বর থেকে যখন কেউ এই সব বিষয়ে ভিডিও বানাবে তখন তার চ্যানেল ডিলিট বা স্ট্রাইক চলে আসতে পারে। তো আমি চন্দ্রজিৎ, তো আমি তোমাদেরকে এইরকম ভাবে আপডেটের ব্যাপারে বলতে থাকি, আর তোমরা আপডেটগুলো দেখতে থাকবে, কারণ এই যদি তোমরা যদি এই ভুলগুলো করতে তাহলে তোমারও চ্যানেল স্ট্রাইক আসতে পারতো বা তোমারও চ্যানেল বন্ধ হয়ে যেতে পারতো পুরোপুরি। তো এই জিনিসগুলো মাথায় রাখবে সবসময়। আমি যদি আপডেটের ব্যাপারে ছাড়ি তোমরা অবশ্যই সেইগুলো দেখবার চেষ্টা করবে, দু পাঁচ মিনিটের ভিডিওটা হলেও তুমি দেখবার চেষ্টা করবে। তো আমি এরকম সব ব্যাপারে বলতে থাকি, তোমাদেরকে সাপোর্ট করি যে ইউটিউব চ্যানেল খোলা থেকে কি করে স্ট্রাইক এইসব বন্ধ করবে বা কি করবে, তো এইগুলো সব আমি বলি। তো তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের যদি কোনো চ্যানেল ভুল হয়ে থাকে বা কিছু অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।